মুখাবলা জৰিয়া মঙ্গলুর উত্তরে ফসকল বৈসাবিসি মগগিয়ে লেজদিন নদ্দা বড়ারো বঙ্গজদী নদ্দা আর রোয়ঙ্গকলর জায়গা জমি হারিলই মগরে জায়গা জমি বড়া দিতে ইনর ভাবোতের দা আৰু অন্য রোয়ঙ্গা কমরর অদ্দে हालतর ভাবোতে ফয়মগলি আশাক এহা যেন ইয়ান্ত দুটি দিন হুজন্ত মকবাগী লেয়রে মোকাবলা অনরবাদী মকবাগিদা জেন ফারাৰ সিমাদাৰ কল মকবাগিয়ে কৰি দিয়ে ইතරাৰ লেয়ৰে মকবাগিও কোৱা মিটিং যে জে মিটিং গো অনরবাদী বৰ্ডাৰৰ দে দুনে কি ৰাস্তাকল আছে বেগ্লিনৰৰ বংগৰি দিয়ে বwidehatwidehat ফৰছ কল মংগৰ উত্তৰে বৈশাবিছি আৰ dilla সামান লৈ ফৰছৰ বুলি হয়ৰে মঙ্গুতন কেসু রয়ঙ্গে এ ডিভি আরমারে খবর জানে এহা বাংলাদেশ দা বর্মার বর্ডার দিনাসে ইনরে সাব গরিব বংগরি ফলাইয়রে জিনে কি মঙ্গর উত্তরর মাথা আছে ইনরুজ কস অফ কল বেশাবিশি আতিয়ার কল লংচার কল বাই দ্য ড্রোন কল এন্ড ইলা ডররাতিয়ার কল বেশাবিশি

মস আম্মারে ডাকিয়রে এন্দিল্লা অডার দিয়ে। হধ্যে ইনরীয় জানাায় হাম মসরাহি বাম্মাে মগবাগির জীবা ঠেইয়ে মো আ আছে ইতে হধ্যে আ খানর দিন দা বর্মার বডার দিন আছে ইনরে আরাপ বঙ্গী ফেলাইয়ে আর বাংলাদেশততুন হনয়া এক জনত্তা বর্মার ভূতরে গোলির নফারিব আর যে গলিব গোলপ।

বাংলাদেশের হেরাকে নিয়লি যাইতো মনে হতে গিলে যাই ফেরিব মনে হলে ফার্সত এ দিনে রাখি এন্দিল্লা করে বাংলাদেশের যাইতো মন হইলে তোমারা যাইয়ে কিন্তু বাংলাদেশের হেরা করতুন একজন দা গলি না পারিব বলি দমকি দিয়ে দে ইয়ান ওর এন্দিল্লা পারার ঐচয় মো অকলে দিবি আর মারে অবরোচা নাই আর হেন্দিল্লা জেন বর্ডারে বঙ্গরি ফেলাইয়ে আর মগবাগি তরবতুন এজাজত লইয়ো বাংলাদেশের হেরাকে দাবায় সুদ গত গিয়ে দে ইটা রাইয়ো আয়না বারের এন্দিল্লা বড় হাসা মারে ওজিদকে মগবাগিয়ে তারারে জাপল্লা বলিও রে এজাহাজত দিয়ে দে হেন্দিল্লা একজনতুন দুই লাখ তিন লাখ এন্দিল্লা নেমে মুইয়ে ঠিয়া লইয়ো রে তারারে বাংলাদেশ আম মারে

তারাহি নরে দুনিয়ার মন্টু নদাহার কিন্তু আরসা তো বতন বিজيو मुताबिक সাদ দইতে গিলে মগবাগী বেশাবিসি মরেত আর দেনেকি মগবাগির ফস অকল আছে ডন ডর আতিয়ার কল ড্রোন কল আর গুলি গুলা কল বেশাবিসি মঙ্গর উত্তর রুজুল লিজার আর মঙ্গর থনমা জে দুন গাটি কলম মার ফস অকল আছে ইনোরিও উত্তর রুজুল লিজার গই আর হত্তুন এতক পর্যন্ত ফারগারাবালাইয়ে আর বুদ্ধি ডর শিক্ষা তু নিল্লা বেশ আদিয়া যে নাকি মেলাট্রি আছে ট্রক বরি বরি অরে মক বাগের মেম্বর সকল মঙ্গুর উত্তর রুজু বুদ্ধি ডর আনের আর রাতি ডর তিও দিবা রাস্তা আছে ইবা আনের হদ দে জ্ঞান অরিও খবর ভাগি আর যে মগবাগী বাগি আছে সিতার আহ দে আরা বর্ডারে ফাঁক বঙ্গরি ফেলাই দিয়ে কিয়ল্লা হলিয়ে এখন

যেনেকি রোহিঙ্গা সকল আছে ইতারা ইয়ার আগে মাইলে দায়িত্ব দে এখন ওয়াবের জাতত মারিবারের রোহিঙ্গা সকল বাংলাদেশ তুন একশো দুশো প্রতিদিন ফারার আর বাংলাদেশের দিনেকি মেডিয়া দিবা বিবিসি বাংলা আছে এবার তোর বর্তন খেমার সার্ভে করছে সার্ভে করছে দেখে রোহিঙ্গা কমতন নাইনটি নাইন পার্সেন্ট পর্যন্ত রোহিঙ্গা ইয়ে আর আরে

তোয়ার আসি এনকোয়রে এন্ড ইল্লা বিবিসি বাংলায় রে বেসা দিয়ার রয়ঙ্গ অকলে ইয়েদে এন্ড ইল্লা হাজার আর বেসা বিসি রয়ঙ্গ অকলে আরা জহাদুল্লাহ তোয়ার রয়ুম আর আর জমিনারে আরা লয়ুম এনকোয়র অকলে এন্ড ইল্লা বিবিসি ইন্টারভিউ মারে ফদাই এহা জিন মগবাগিয়ে ইকাত্তর ইকাত্তর মহকল নেপালতন বাংলাদেশতন আর ইন্ডিয়াতন মহকল দিনরে আর খান আজাদ গরিব আল্লাহ বলি হই লড়াই শামিল গজে আর লড়াই মারে শামিল গজে দে এড়ে আর কান আজাদ গরিব আইলে তোমার আরে দুই একা দুই আর বিল্ডিং দিয়ম বা দোয়ান দ্বারা দিয়ম

তারারে জাগা গরিদের হদে ইয়ান খবর ভাগিয়ে আর দিন মগবা আছে হিটাররা রোহিঙ্গা অকলরে এন্দিল্লা তেসু ফারা অকলম মারে ওয়া পেস আইতো দিলিও আরেকবার হিটারারিও সাব নিয়ালাই দি এখন গরহিন মারে রোহিঙ্গা অক্লোরে নিয়ালাই দি মগর ফ্যামিলি অকলদের আর

দিন তারা রে যা যদি তারা ইয়ে কেসুর ঘর ফুরি গিয়ে তারা এন্দিল্লা কেসু পাঁচা মাদি ইয়ে নিজের বিড়া মার থাকে আর কেসু এন্দিল্লা ডাকর গরম নবর দিয়ে আনমার যাই রে এন্দিল্লা করে মিলি জুলি আর নিজর ঘর ফুরাই দিয়ে দি হি নম্মার এন্দিল্লা করে যে তম্মারে তা আগে মগবা গীত তোর বর্তন আমত্ত অহরার দের দিয়ে হন্দিল্লা হইলে তোমারা গড়ি নম্মারে তাগিনা বাড়িবা তোমার লাবুলি ইয়ে হালত ধরা বইব কেলা হইলে

ba de che mo thang ba de da bru shong pu thang olympian te kong dang ba de malama la ma kong dang ng jin mi chang khaw swe ba de long song atwe nge te o zu ba de pia pye yin jin chow khang ronga dong ba de kwen dang ba de tayekim mong no ba de mi chang zwe zin ni ki fara ba de

ফাতাইজা কোরি ফুট লম্বা 40 ফুট দি লাগোরিওরে জাগাদি এ তুনার দং রইলে তুনার থরা খরাব হং কই মা মা দিওরে এ তলশন হুজন্ত ফারাহি নতুন রংয়া কলরে ভাষা বাগিওরে বিলম মারে মোনার হাসাল তাইগি বল্লা মই জгур গরিবালাই জেন দি লা ইয়ার আগে মগা শিলেন মগর জাগামারে রংয়া দিয়ে আর রোহিঙ্গার জাগা মানে রোহিঙ্গার দিন রোয়ান দ্বারা গড় জায়গা জমি মগরে দিয়ে গরিওরে জিন্দগি গড়াবার হদ্ভাগিয়ে আর তার তর্বতুন এন্দিল্লা যে নাকি এখানটা লিং বলে রাস্তা দিবা নাকি আছে ইবারে লাগাতার এস্তেমাল গরিওরে রোহিঙ্গা সকলরে আর্ নতুন বাইর গড়িদের

খানাম্মারে দিনে 71 হাতদেব বেশি আছে আর ইтараতুন বলবানা সল্লো ফাইদিও ইтараতুন তেল ফারনো প্রোটিন বাদে তরহারিও কল হোনকটাকে সুনোবার আর বেশাবিশেন দিলা নিশ্চত্তি অলিও গরাব ওয়ান্দরে শক্তির দাবায় ঔষধ বাদে খানামিনার দিবল্লার রাস্তা নাই বেশাদিয়া এন্ডিলা বুজিয়েন্ডর অশান্তি দিকি বুখর ফশালি ওরে

উত্তর পাঁচন পর্যন্ত গর সারা বাড়ি দে যে নাকি আক্কা বম মারে হাজ গরিয়রে আইডি বিবনিয়রে তাকে দে ইতারা উত্তর পাঁচন পর্যন্ত রোহিঙ্গা হেতুন ওয়াশাতা এবার হালত বনি গিয়ে গই কে আল্লাহ ইতারা গত বছর লতিয়রে এপ্রিল মাসত এপ্রিল মাস লতিয়রে হানা মিনার মদত নগরনক জুরি এহা বুদিডং বাদে মংড ঠন দে নেকি আছে

মগর জুতা বুঝিলিও তারা রেন্দিল্লা বেশা বেশি নগরতি নজর লই চাই এন্দিল্লা খরাত মাগিলে দান নদে বলিও হইয়রে এন্দিল্লা রোহিঙ্গা অকলে সদে জ্ঞান অরিও তাহা এন্দিল্লা হালতম মারি যদি আর কে সুদিন মারি এন্দিল্লা হাইদাইন অবাদিয়র দুনিয়া তন খতম হয়ে যাইব বলিও হইয়রে এন্দিল্লা আর কানরে রিসাইজ করে দেন দিল্লা রোহিঙ্গা তরবতন খদে জান অরিও দহাজার আর আর রইংগার খবর গেন্সায়দিান আল্লাহ বলিওরে বৈশা বিশি শুকরিয়া লাগাতার মন তো চাইতো মনহদতে গিলে আর আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব কর আর পায়র হংসা মন তো চাইতো মনহদতে গিলে শেয়ার করিবা বলি আশা গরে আজকার খবরদের দুরাসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ও বারাকাতু